আমি ওকে ভালোবাসি না।
ও আচ্ছা।
হ্যাঁ, এই যে আপনার পাশে যে বাম পাশে আমরা দেখতে পাচ্ছি মেহেদিকে, আজকে আসছেন ফরহাদের শোরুম উদ্বোধনে মেহেদিকে নিয়ে, একটু জানতে চাই মেহেদি সম্পর্কে।
হুম, হ্যাঁ, মেহেদি আর ফরহাদ ছোটবেলার বন্ধু, সো ওরা তো এখানে আসবেই, ফরহাদের যে কোনো অ্যাক্টিভিটিসেই মেহেদি আসবে। আর আমিও এসেছি কারণ আমি ওর স্যালুন ওপেনে নেত্রকোনায় গিয়েছিলাম, অত দূর যেতে পারছি আর সাভারে আসতে পারবো না, এইটাই।
কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু ইতিমধ্যে একটা গুঞ্জন সৃষ্টি হয়েছে মেহেদির সাথে আপনার একটা সম্পর্ক রয়েছে। একটু না না মেহেদি না, আপনিই বলেন।
ওর সাথে আমার হ্যাঁ সম্পর্ক তো আছেই, সেটা হচ্ছে যে ও ও আর আমি একসাথে কোলাবোরেশন করি, একসাথে ভিডিও করি, এটা তো একটা রিলেশন।
এবং আমরা দেখেছি আপনি মিউজিক ভিডিও করেছেন, মানে অনেক রোমান্টিক, যে ভিডিওগুলো ইতিমধ্যে কারোর সাথে করেননি সেটা মেহেদির সাথেই করতেছেন কেন?
এটা এটা স্ক্রিপ্টের প্রয়োজনেই করে নায়ক নায়িকা তো স্ক্রিপ্ট অনুযায়ী যায়, ডিরেক্টর প্রডিউসার যেভাবে বলবে ওইভাবেই তো যেতে হয়। তো মেহেদির সাথে ওভাবেই হয়েছে, তাই না?
আপু আপনি তো তিনজনের সাথে ভিডিও করেছেন আরো বাইরে, যেমন প্রিন্স মামুন, ইমন, এখন আছে হলো মেহেদি।
মেহেদি আবার নিলয়ের সাথেও করছে,
সেরা কে? সেরা কে?
বলেন আপনার কাছে কাকে?
আমি কম্পেয়ার করি না, আমি কম্পেয়ার করি না।
হ্যাঁ, আপনার কাছে মনে, আপনি তো হেভি টেকনিক্যালি উত্তর দিলেন, আপনার কাছে মানে কে সেরা মানে মোটামুটি মনে হয়েছে?
হ্যাঁ না, আপনি যদি বলেন যে কোন অ্যানিমেলটা সেরা, পিঁপড়া না হাতি, সেটা কম্পেয়ার করা যাবে না।
হ্যাঁ।
হ্যাঁ, পিঁপড়ার সাথে হাতির কম্পেয়ার করা যাবে, কিন্তু দুইটাই অ্যানিমেল। তো সেরকম ওর সাথে নিলয়ের সাথে বা ইমনের সাথে আসলে কম্পেয়ার করা যাবে না। ওরা এক একটা এক একজন এক এক রকম ভাবে, যেমন নিলয়ের সাথে আমি মিউজিক ভিডিও করেছি, নিলয়ের সাথে আমি প্রতিদিনই রেগুলার টিকটক করি, কিন্তু আপনারা কেন জানি নিলয়কে আমার নায়ক মনে করেন না। নিলয় কই?
নিলয় তো দূরে দূরে থাকে, ও তো আপনার কাছে থাকে না।
আচ্ছা আপু, আজকে দেখতে পেলাম যে আপনি আজকে লাখ টাকার একটা পোশাক পরেছেন এবং লাখ টাকার পোশাক পরে আজকে মোবাইলের শোরুম উদ্বোধন করতে আসছেন সেনা মার্কেটে।
জি,
তো আসলে এই যে আপনি এত টাকার পোশাক পরছেন, এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আরবি খানের ডিজাইনার একটা শাড়ি। এটা এক্সক্লুসিভ এই জন্য যে এটা একটাই বানানো হয়েছে শুধু আমার জন্য, এটা এটার আর সেকেন্ড কোনো কপি হবে না,
মানে এই একটাই, আর কোনো কপি নেই পৃথিবীতে, একটাই আছে।
একটাই বানানো হবে পৃথিবীতে, এই শাড়িটা একটাই আছে।
আমরা দেখতে পাচ্ছি যে একবারে পোশাকের সাথে মিল রেখে একটা কানের গহনাও আপনি পরেছেন।
কানের গহনা এবং মেকআপ, এটা এটা ওর থিমের সাথে।
আচ্ছা, এই
এটা আরবি খান যেহেতু ডিজাইনার এন্ড ক্রিয়েশন করে কাপড় চোপড় এই ধরনের ব্যাপারগুলো, তো এটা ওর একটা থিম থাকে যে এই শাড়িটার সাথে আমি গলায় কিছু পরতে পারবো না, আমার গলাটা খালি থাকতে হবে, এবং আমি যদি কানে দুল পরি বা আমি হাতেও কিছু চুড়ি টুড়ি পরতে পারবো না, because এটার সাথে অনেক কাজ আছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো একটা একটা করে বসানো হয়েছে কিন্তু।
এই যে এই পার্লগুলো একটা একটা করে বসানো হয়েছে। সো এইটা এই থিমের সাথে আমার কানের দুলটা অ্যাডজাস্ট করা হয়েছে।
আচ্ছা,
এবং একটু ড্রেসের সাথে পাশে যে মেহেদি বসে আছে, আপনার ড্রেসের সাথে অনেকটাই মিল আছে।
আপনি কি মেহেদিকে খুব পছন্দ করেন না?
না না, আমি পছন্দ করবো, পছন্দ করেন আপনি।
এখানে নায়ক দুইজন, একজন হলো ফরহাদ ও মেহেদি।
পনেরো টাকা নাকি?
এখন মানে দুইজনের সাথেই তো আপনার খুব ভালো সম্পর্ক। এখন মেহেদির সাথেও কাজ করেছেন, ফরহাদ ভাইয়ের সাথেও মেবি ভিডিও করেছেন, মানে কে বা কার বেশি অভিজ্ঞতা বেশি কার?
ও ও আমি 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 করতে চাই নাই, ফরহাদ জোর করে করে ভিডিও করে।
জোর করে
হ্যাঁ, জোর করে না,
হ্যাঁ,
জোর করে ভালোবাসা
আপনি না করলে জোর করে কিভাবে করবেন?
ও জোর করে করে করে, আমি দাঁড়ায় থাকলে ও সেই ভিডিও করবো এই সেই বলে করে নিয়ে যায়।
না, আমি
হ্যাঁ ফরহাদ ভাই,
হুম,
আমি চাচ্ছি জোর করে ভালোবাসা নিতে, কিন্তু পাচ্ছি না। যাই হোক, ওকে,
বলে বলছো করেন।
আচ্ছা, আমার আমার
ভালো থাকবেন
আরে না থাম।
আমার কিছু প্রশ্ন আছে। সেটা হলো যে লায়লা আপু বিভিন্ন সময় ব্র্যান্ডিং করেন বিভিন্ন শোরুমে এবং অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যান। সাম্প্রতিক একটি বিষয় ভাইরাল হয়েছে, অ্যাডলফ খান বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ।
অ্যাডলফ
আপনার কাছে কি মনে হয় আসলে সে সুদর্শন পুরুষ?
ভাই। এটা শোনার পর আমার
নিঃসন্দেহে আমি তো অ্যাডলফ ভাইকে সামনাসামনি অনেক বছর থেকে চিনি এবং সামনাসামনি আপনারা যারা দেখেছেন উনি নিঃসন্দেহে সুদর্শন পুরুষ, এটাতে কোনো ডাউট নাই আমার।
হ্যাঁ,
এবং উনি শুধু সুদর্শন না, উনি একজন খুব ভালো মনের মানুষ। এবং
কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপু শোনা যাচ্ছে যে পুরুষত্বহীন, সে কিভাবে সুদর্শন পুরুষ হয়?
এটা পুরুষত্বহীন আপনারা কিভাবে জানেন? একটা একটা আর্টিস্ট যিনি নাচেন, যিনি মডেলিং করেন, তার মধ্যে নানা রকম ভাইব আনার জন্য তাকে ওইভাবে অ্যাক্টিং করতে হয়। নাচার জন্য দেখবেন যারা নাচে তাদের তারা একটু মেকআপ লাগায়, যারা মডেলিং করে তারা একটু মেকআপ লাগায়। তো তার মানে এটা না যে সে পুরুষ হয়ে যাবে না।
আপনার কাছে কিভাবে মনে হলো যে আসলে সে সুদর্শন পুরুষ?
এই যে বললাম, আমরা আমরা তো অনেক বছর থেকেই চিনি, অনেক বছর থেকে পরিচিত এবং অনেক অ্যাওয়ার্ড প্রোগ্রামে ওনার সাথে আমি অ্যাকম্পানি করেছি। সো আমার কাছে উনি একজন সুদর্শন পুরুষ, খুব ভালো মনের মানুষ এবং বড় ভাই হিসেবে আমি বলবো যে উনি অতুলনীয়।
সে অনেকেই বলতেছে যে কানে দুল দেয়, হাতে চুড়ি পরে, অনেক
কানে দুল হাতে চুড়ি, তো কিছুক্ষণ আগে যে আপনারা একজনের নাম বলেছিলেন না কি জানি, প্রিন্স কি জানি, ওনারও তো ওনারও তো আছে কানে দুল হাতে চুড়ি, তাকে তো আপনারা পুরুষ বলেন, কেন বলেন?
কি মামুন, প্রিন্স মামুন, আপনার আপনার পাশে একজন বসে অলরেডি দাঁড়িয়ে আছে, কানে দুল পরা, হ্যাঁ, হাতে হাতে।
হ্যাঁ, কানে দুল পরা। সো এটা আসলে কানে দুল চুড়ি এটা আসলে পুরুষত্বের মাপার কোনো মাপকাঠি হইতে পারে না।
হ্যাঁ, আপনার কাছে পুরুষ, একজন পুরুষ হিসাবে কিভাবে কি মনে হয় যে এই এই মানুষটা আসলে পুরুষ?
একজন পুরুষ হতে হবে খুব সাহসী, খুব প্রোটেক্টিভ।
হ্যাঁ।
আল্লাহ তাআলা তো দুইটা দুইটা প্রজাতি করেছেন, পুরুষ অথবা নারী। হ্যাঁ, তো পুরুষ যিনি উনি অবশ্যই সাহসী হতে হবেন, উনি খুব প্রোটেক্টিভ হতে হবেন এবং উনি অনেক যেটা বলে বীর, হ্যাঁ সেটাই। আমার কাছে পুরুষ মানে সাহসী।
ওকে।
না, দাঁড়াও, দাঁড়াও, আরেক।